উফ,
কোথায় পড়লি?
হাই বন্ধুরা, কারেন্টে শর্ট লেগে গেছে কাকে। আমরা খেতে যাচ্ছি, খেতে আমরা যাচ্ছি। কোথায় যাচ্ছি? জায়গাটার নামটা কি? ওই জায়গাটার নামটা কি বল না?
গোপালপুর। গোপালপুর কি গোপীনাথপুর
গোপালপুর,
মানে হ্যাঁ, ওটাই ওটাই।
জানি না।
গোপীনাথপুর। আমরা যাচ্ছি গোপীনাথপুরে খেতে। মুনু বলছিল আমাকে লিপস্টিক করবে নি, এত ঢ্যাম না মুনু লিপস্টিক করেছে আমাকে দেখে, তারপর নোনাই করবে।
তুই করলি বলে আমি করলাম।
আমি লিপস্টিক না পরলে না মুখটা মানায়নি, কেমন ক্যাবলা ক্যাবলা লাগে। চলো, বিশাল নাকি আইটেম হয়েছে। নিমতলা থেকে আমরা গোপীনাথপুর যাচ্ছি খেতে, ভাবা যায়?
আমার গাড়ি করলাম।
আমরা সবই পারি। মানে খেতে যাওয়ার, মানে খেতে যাওয়ার কি বলো ওটাকে? বল না, খেতে যাওয়ার কি?
ইচ্ছে
হ্যাঁ
রস
বলছে রস, খেতে যাওয়ার রস। তো যাই হোক, মানে খেতে যাওয়ার ঠাকুরের প্রসাদে উল্টা পাল্টা বলছিস।
ঠাকুরের প্রসাদে ইয়ে করতে নেই। কি হয়েছে? কুড়ি
চলো আর কে কে যাচ্ছি দেখাচ্ছি। সবাই ভালো ভালো ড্রেস পরেছে, তার জন্য আমিও ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। Same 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 same. আর হচ্ছে মিষ্টি ভিখারি Munu, same same
but different.
মেঘের অবস্থা দেখো শুধু। আর আমরা যাচ্ছি খেতে, তা আবার হেঁটে, সবাই ছুটি ছুটে ছুটে যাচ্ছি। বৃষ্টি চলে এসছে। হ্যাঁ ওই তো বৃষ্টি পড়ছি। আমরা বৃষ্টি মাথায় করে নিয়ে খেতে যাচ্ছি, ভাবা যায়?
বৃষ্টি পড়ছে। আর আমাকে রাস্তা দেখা, রাস্তাটা দেখি।
আমরা এইরকমই। হ্যাঁ বৃষ্টি হচ্ছে, আমরা যাচ্ছি গোপীনাথপুরে খেতে। মানুষ পাগল বলবে আমাদেরকে। আজকে খাবার জুটবে নি। আমরা কোথায় দাঁড়িয়ে আছি দেখো, বৃষ্টি হচ্ছে।
হ্যালো বন্ধুরা, ঝাল আছে।
আমরা লোকেশন চেঞ্জ করে নিয়েছি, আবার একটা আমরা আলাদা জায়গায়।
দুটাই হয়েছে।
বৃষ্টিটা হচ্ছে, আবার বন্ধ হচ্ছে, আবার হচ্ছে, আবার বন্ধ হচ্ছে। কালকে আমরা খেতে যাইনি তো, তার জন্য হয়তো এরকম হয়েছে।
হ্যাঁ, কালকে আমরা খাসি মাংস খেতে গিয়েছিলাম অন্য জায়গায়।
কালকে আমরা খাসি মাংসের লোভে চলে গেছিলাম, ঠাকুরের প্রসাদ খেতে যাইনি। এই জন্য ঠাকুর আজকে আমাদেরকে বলছে, আজকে চলে এসছিস খেতে, তোদেরকে আজকে কষ্ট করে করে নিয়ে যাবো। বৃষ্টিটা বিশাল এসছে, প্রচুর বৃষ্টি এসছে।
এটা ঝরেই এসছে বৃষ্টিটা। আগে দাঁড়িয়ে পড়েছিলাম। না দাঁড়া, আমার ভিডিও চলছে, পরে বলবো।
বৃষ্টিটা থেমেছে, এখন আমরা হাঁটছি। আর একটু ওই যে শুনতে পাওয়া যাচ্ছে, আর একটুখানি গেলেই পৌঁছে যাব।
মাঠের মাঝখানে যদি বৃষ্টি চলে আসে তখন কি করব?
ঠিকই বলেছি, মাঠের মাঝখানে।
কোথায় যাব?
মনু, এই তো এত বড় ঘর রয়েছে, দেখতে পাচ্ছিস নি?
কটা বাজে?
আমরা ঢুকবার সময় খুলে নিয়েছে সব। আমরা যখন গেটে ঢুকছিলাম তখন ভিডিও করিনি, এখন করে নিয়েছি। এটাই আমি প্রথমে দিয়ে দেবো।
মোহিনী কারোর দিকে না তাকিয়ে যখনই অমৃত দিতে দিতে ওই দৈত্যটার হাতে মাত্র এক ফোঁটা অমৃত দিয়েছে। দেবতা নয়, তুমি অমৃত দিও।
ওইখানটা কি সুন্দর লাগছে দেখ।
অমৃত দিচ্ছে, এত কি আর খেয়াল করা যায়? মুখ দেখে দেখে অমৃত দেওয়া খেয়াল হয় কি? কিন্তু যখন মুখ আছে, খেতে জানে, কিন্তু ধর নেই, তাই ধরে রাখতে পারে না। তাই কোনো মানুষের জীবন চক্রে যদি রাহুর দৃষ্টি পড়ে, সমস্ত কিছু চলে যায়, কিন্তু ধরে রাখার কোনো ক্ষমতা থাকে না, সবই চলে যায়, নিঃস্ব হয়ে যায়। তাই রাহুর দৃষ্টি থেকে সাবধান। মোহিনী করলেন কি, আবার অমৃত দিচ্ছে, আবার দিচ্ছে, আবার দিচ্ছে, দিতে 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 মায়েরা একেবারে 33 কোটি দেবতা শেষ হয়ে গেল, একেবারে শেষ।
আমি যদি একটু বড় হতুম ভালো।
সব শেষে লাইন দিয়ে দাঁড়িয়েছিলেন একজন, যার নাম হলো দেবাদিদেব।
প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
অমৃতটা নিয়ে দিতে যাবে, এমন সময় ভোলানাথ
যাই হোক, আসতে পেরেছি, এটাই অনেক, তাই তো? কিন্তু যাচ্ছে দেখ কেমন করে হুমড়ি মুমড়ি খেয়ে পড়ে।
ভোলানাথ
অনেক কষ্টে জায়গা পেয়েছি বসার, তা আবার ছিন্ন ভিন্ন হয়ে গেছে আমরা সবাই।
45 মিনিট দাঁড়িয়ে থাকার পর।
45 মিনিট দাঁড়িয়ে থাকার পর জায়গা পেয়েছি, আবার ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। এইখানে পেছনে পূজা আমি ওইখানে। এরা মারপিট লেগে পড়ছে খাওয়ার জন্য, মারপিট লেগে পড়ছে। আমাকে নোনা একটু খাই দে, নোনাই নোনা একটু খাই দে, নোনা একটু খাই দে। না আমি ওই যে রাইস খাবো।
কি নুন, কি কি নুন
নরম দশা গোটা গায়ে না।
দিচ্ছে আমাকে।
তারা সব খেতে বসে গেছে, আর আমাদের এখনো বসেনি, আমাদের এখনো ফাঁকা।
এই আমাদেরকে কখন দিবে?
পুত্র হেরি পিতা যখন এবার
আমি হচ্ছে সেইখানে হচ্ছে ইয়া করবো। এদের সব খাওয়া হয়ে গেল, আর আমরা এখন
সন্তান প্রচন্ড একটা কথা আমি তোমায় বলি, কেউ যদি কারোর বাড়ি থেকে
করে রাখি। খেয়ে নাও। আমি খেয়ে দিয়ে আজকে আর উঠতে পারবো নি। ভাতটা দেখ, বাবুকে আবার ডাল দিয়ে দিয়েছে বলে বাবু বলছে আমি আর ভাত খাবো নি। বলছে দেখলে তো ডালটা দিয়েই দিল। আমার চাটনি পাঁপড় সব একসাথে।
তুই যদি
আমার ভাতগুলো আমি মুনুকে দিয়ে দিয়েছি, মুনু সাফাচাট করে নিয়েছে। আর বাবু তো খেতেই পারেনি।
তাহলে
পায়েস আসছে, পায়েস এটা আমি তৎক্ষণকে সাফাচাট করে দিই, নাহলে পায়েসটাই খেতে পাবো না।
এই পরিচয় তুই সমাজে কাউকে দিবি না।
আর একটু দাও না। আমি মুনু রাইস চেয়ে খেয়েছে, আমি পায়েস চেয়ে খেলাম।
কৃষ্ণমণ্ডল অনেক কথা বলি,
একটা বড় রসগোল্লা দিয়ে দিয়েছে
ছেলেও ঘুমিয়ে পড়েছে, মাও ঘুমিয়ে পড়েছে,
খেয়ে দিয়ে, রাজভোগ সরি, বড় একটা রাজভোগ।
5 বছরের আদর করতে
স্যার মিষ্টির নামও জানিনি। কত কি হয়েছে তুই দেখতে পাই না কানা।
সাইডে দেখি একটু।
উফ, ডেকোরেশনটা সেই
পাশে লোকের ঘর।
লোকের ঘরে ঢুকে যাবো আমি যে। আমার বাবু ছাড়ো। এ কি হয়েছে? ব্যাপক লাগছে কিন্তু। থাকবি বলছিস? থাকবি এখানে? চলে আয়।
যে মায়ের পুজো করে সে শক্তিকে পায়। গাইছিলাম এই গানটার মানে
কোথায় গেল রে সবাই? তোরা কি খাবি বলছু? কি কি খাবি? এই বাবু সব জায়গায় সব রকম।
বাড়ি যাবো 4টা বাজে।
কি কি খাবি? কফি? এমনি খাতির বিয়ে না পাচ্ছি তুই। চলো টাটা আজকের মতো। গোপি করছি।
আর তোর কাজ আমি বলে দিই, যেহেতু তোর নামে আমি জমি দিয়েছি, জমিটা তুই চাষ করবি, ফসল ফলাবি এবং সেইখান থেকে যা ফসল তুই পাবে কিছুটা খাবি আর কিছুটা বিক্রি করবি, সেই পয়সা দিয়ে।
ঠেলছিস কেন? কোথায় যাচ্ছিস? খুলে নিয়েছে সব। আমরা যখন গেটে ঢুকছিলাম তখন ভিডিও করিনি, এখন করে নিচ্ছি। এইটাই আমি প্রথমে দিয়ে দেবো। কুয়াশা মাঠে কত
তাই আমরা 4টা বাজে দিলাম।
সত্যি কিন্তু। হ্যাঁ, কত দেরি হলো, আমরা কখন এসছি। দেখ সূর্যটা,
ঠান্ডারও সুন্দরই লাগছে। দেখ কমলা লেবু।
আমি জমে যাব, আমি জমে যাব। কি বাতাস দিচ্ছে রে ভাই, কি শীত,
প্রচুর হাওয়া। নিয়ে চ।
প্রচুর বাতাস দিচ্ছে। আমরা কখন খেতে এসেছি আর কখন খেয়ে দিয়ে যাচ্ছি। হ্যাঁ এই বন্ধুরা,
খেতেই 4টা বেজে গেছে।
আমি কতটা পায়েস নিয়েছিলাম, তারপরে কি বলে ওইটাকে, রাজভোগ, রাজভোগই তো, রাজভোগ, দই, দইটা বাবু নিয়ে নিচ্ছে।
মিষ্টি। হ্যাঁ, পরে যাওনি জানো, তুমিও দইটা খেতে পাইনি।
আমার দইটা
হ্যাঁ, মিষ্টিটা অর্ধেক খেয়ে উঠে পড়েছে।
খেতে যাচ্ছি আর সে সময় বলছে কে শর্ট খেয়ে গেছে কারেন্টে। ব্যাস আমরা বসে বসে খাবো, সবাই ছুটছে, এই জন্য আমরা উঠে পড়লাম। তারপরে এসে দেখছি না তার হচ্ছে কি একটা রোগ আছে, কি মির্গি ঝিবি না কি একটা রোগ।
একটা রোগ ছিল। হ্যাঁ, সে দাঁড়াতে হবে।
বন্ধুরা আমি আজকে তাড়াহুড়ো করে চলে গেছি, টাকা নিয়ে যাইনি। আর আমার বাবুকে আমি নিয়ে গেছি বলে কথা, কিছু আড়ি করবে না, দোকানে যে এটা আড়ি করছে সেটা আড়ি করছে। মনু আরে এগিয়ে গেছে।
এই কি সুন্দর শিয়ালের মতো,
এরকম কুকুরের বাচ্চা না, শিয়ালের বাচ্চা।
কি সুন্দর। কোথায় পড়লি? পড়লি কোথায়? লেগেছে কোথায়? হ্যাঁ, কোথায় লেগেছে?
আমি জানি না কে মানাই পড়লে বোধ হয়।
আমি ভেবেছি বাবু।
মাংস বেরিয়ে গেছে ওখানে।
দেখি।
আমি বললাম যে ফোনটাই ভেঙে গেছে, আমি পড়ে গেছে, আমি ফোনটা দেখছি।